হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, ঈদে মিলাদুন নবী কোরআনে আছে কিনা, ঈদে মিলাদুন নবী হাদিসে আছে কিনা। মিলাদ কথাটা নিয়ে গন্ডগোল, কিছু মৌলবী বলেন ঈদে মিলাদুন নবী হারাম। আমরা সিরাত করি, আমরা সিরাতুন নবী করি। সিরাত মানে হলো জিন্দেগি, সিরাত মানে হলো কর্ম। মনে রাখবেন, মিলাদ মানে হলো জন্ম। আচ্ছা, কর্ম আগে না জন্ম আগে? কোনটা আগে? আচ্ছা ভাই, জন্ম ছাড়া কি কর্ম করা যাবে? সিরাত হবে? বেলা আপনার মিলাদ ছাড়া সিরাত হবে? আগে জন্ম, তারপরে তো কর্ম। একটু হ্যাঁ হু দেবেন, কথাগুলো আপনাদের কানে সবাইরই আছে, ইন্টারনেটে ঘুরপাক খাচ্ছে তো, তাই কথাগুলো একটু ভেঙে দিচ্ছি প্রথমে ছোট্ট করে। কাউকে দুঃখ দিয়ে আমার উদ্দেশ্য নয়, আমি বিতর্কিত কথা বলি না। বিতর্কিত কথা বললে তবে আমার লোকে ওয়াজ শুনবে এমন নয়। আর কিছু মৌলবী বেরিয়েছে, এরা বিতর্কিত কথা না বললে ইন্টারনেটের জগৎ থেকে হারিয়ে যাবে, এদের কেউ ওয়াজ শুনবে না। তাই এরা ঘন ঘন ইন্টারনেটে যখনই আসবে বিতর্কিত কথা বলবে, হয় ফুরফুরার বিরুদ্ধে বলবে, না হলে মিলাদুন নবীর বিরুদ্ধে বলবে, মানে কোনো কিছু একটা তাদেরকে বড় বড় জায়গায় আঘাত করতে হবে। পাহাড়ে আঘাত করলে তবে তো বলবে কোন মশাতে ধাক্কা মারলো রে, কার এত সাহস। ও জানে মশা যে পাহাড়ে ধাক্কা মারলে মরে যাব, কিন্তু তাও ছাড়বে না, পপুলারিটি হয়। হে তরুণ যুবকেরা, বেশি উদাহরণ আমি দেব না, অন্য কথায় আসবো। এখন এই বেলাদাত মিলাদ অর্থাৎ নবীর জন্মের কথা কোরআন মাজিদে আছে কিনা শুনে রেখে দেন। হাদিস পাকের মধ্যে তো অনেক আছে, আমি সে বিষয়ে যাব না। ভাই আমার দোস্ত আমার, ভাই আমার তারিখের মধ্যে অনেক আছে, তারিখুল ইসলামের মধ্যে পাবো। ভাই আমার, ভাই আমার দোস্ত আমার, ভাই আমার ইবনে হিসামের লেখা কেতাব, ভাই আমার বড় বড় কেতাব তারিখুর রসুল আল মুলুকের মধ্যে পাবেন, বড় বড় তারিখের কেতাব ইসলামিক হিস্ট্রির মধ্যে আমি পাবো, সেদিকে যাব না। হাদিসের মধ্যে পাবো, সেগুলো যাব না, কারণ কোরআন মাজিদ হলো সবার উপর। সেই কোরআন মাজিদের দলিল যদি পাওয়া যায়, পৃথিবীর আর কোনো দলিলের প্রয়োজন হয় না। কোরআনের দলিলকে কাটার ক্ষমতা পৃথিবীর কোনো মোল্লার জন্ম হয় না। এখন কোরআন মাজিদে আমাদের নবীর জন্মের কথা আছে কিনা শুধু একটু জেনে নিলেই হবে তো, ঝামেলা মিটে গেল। তাহলে বুঝতে পারবেন মিলাদ আছে, তাহলে বুঝতে পারবেন মিলাদ আছে। বেলাদাত ওলেদা মানে হলো, ওলেদা মূল শব্দ হলো অ লাম দাল, ওলেদা, সেখান থেকে মিলাদ, সেখান থেকে মাউলুদ, কথার অর্থ হলো জন্ম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না? এখন রাসূলের জন্মের কথা কোরআনে আছে কিনা একটু দেখে নিস।
হে তরুণ যুবকেরা, বেশি সময় আমি নেব না এই বিষয়ে, ছোট্ট করে টাচ দিয়ে দিচ্ছি। হে জওয়ান যুবকেরা, সূরার নাম হলো সূরা বাকারা, আয়াত নাম্বার হলো একশো উনত্রিশ। এই একশো উনত্রিশ নাম্বার আয়াত আমার মাবুদ আল্লাহ তাআলা কোরআন মাজিদে ঘোষণা করেছেন। এই কথাটা কার কথা? এই কথাটা হলো হযরত ইব্রাহিম খালিলুল্লাহর কথা। হযরত ইব্রাহিম খালিলুল্লাহ কিছু কম বেশি আজ থেকে পাঁচ হাজার বছর আগে পৃথিবীর জমিনে এসেছিলেন। সেই হযরত ইব্রাহিম খালিলুল্লাহ তিনি হলেন জাতির পিতা, তিনি হলেন জাতির পিতা। হে তরুণ যুবকেরা, সে জাতির পিতা আল্লাহর দরবারে আরজু করলেন, আল্লাহ আমার বংশধরদের মধ্যে থেকে তুমি একজন পাইগম্বর, তুমি একজন রাসূলের পৃথিবীর জমিনে তুমি বেলাদাত দাও। আমার বংশধরদের মধ্যে থেকে, আমার আওলাদদের মধ্যে থেকে, তাদের মধ্যে থেকে একজন রাসূল, একজন পাইগম্বর পৃথিবীর জমিনে তুমি পাঠাও। তার মানে কি? আমার আওলাদ, আমার বংশধরদের মধ্যে থেকে একজন রাসূলকে পৃথিবীর জমিনে পাঠাও মানে, পাঠাও মানে কি হঠাৎ করে চলে আসবে, আকাশ থেকে নামবে? একটু হ্যাঁ হুঁ দেন। পাইগম্বর নবী কি আকাশ থেকে নামবে? জন্ম হবে মায়ের পেট থেকে। তার মানে এখানে বোঝানো হয়েছে একজন পাইগম্বরের তুমি জন্ম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না? আয়াতটা শুনে নিন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর দরবারে আরজু করলেন, এ আমার রব্বুল আলামিন আল্লাহ, একটু মন দিয়ে শুনুন। ইব্রাহিম নবী কি বলছেন মন দিয়ে শুনুন। আল্লাহর দরবারে আরজু করে বলছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রভু, ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, তাদের মধ্যে থেকে একজন রাসূল আপনি পাঠান। তাদের মধ্যে থেকে, তাদের মধ্যে থেকে মানে কাদের মধ্যে থেকে? আমার আওলাদদের মধ্যে থেকে। এখানে উচ্চ আছে, পুশিদা আছে, আমার আওলাদদের মধ্যে থেকে, অর্থাৎ আমার আফটার জেনারেশনের মধ্যে থেকে পৃথিবীর জমিনে একজন পাইগম্বর রাসূলকে আপনি পাঠান। রাসূলকে পাঠান মানে আকাশ থেকে আসবেন না রাসূল, রাসূলের জন্ম আপনি দেন। বিশ্ব নবীর জন্মের কথা ভাই আমার পাঁচ হাজার বছর আগে হযরতে ইব্রাহিম নবী আল্লাহর দরবারে প্রার্থনা করেছিলেন।
বিশ্ব নবী যে জন্ম হবে পাঁচ হাজার বছর আগে ইব্রাহিম নবী আল্লাহর কাছে বললেন যে একজন রাসূলকে পাঠান, অর্থাৎ একজন রাসূলের জন্ম দেন, একজন রাসূলের মিলাদ দেন, একজন রাসূলের বেলাদাত দেন, একজন রাসূলকে পৃথিবীর জমিনে পাঠান। আমার আল্লাহ, আর তাদের মধ্যে থেকে একজন পয়গম্বর, একজন রাসূলকে আপনি পাঠান। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, মিলাদ বলবে যে এইভাবে ওইভাবে সেইভাবে বলা নাই, এইভাবে বলা নাই, এইভাবে বলা নাই। আচ্ছা, মানা করা আছে কোথায় দেখাও তো দেখি। আমি তো তবু বলা আছে দেখাচ্ছি, তুমি মানা করা আছে ওটা দেখাও যে মিলাদ বারণ, মিলাদ চলবে না, রাসূলের বেলাদাত নাজায়েজ, হারাম। দেখাও দেখি কোরআন হাদিস থেকে খুলে। আমার মাবুদ আল্লাহ, আমার স্রষ্টা আল্লাহ, আমার প্রভু আল্লাহ, হযরত ইব্রাহিম নবী আল্লাহর দরবারে আরজু করে বললেন, এ আমার প্রভু, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যিনি তেলাওয়াত করবেন আপনার আয়াত, যাকে আপনি পাঠাবেন তিনি তেলাওয়াত করবেন আপনার আয়াত। ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং যিনি যিনি তালিম দেবেন, তালিম দেবেন আপনার কিতাব। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যিনি তেলাওয়াত করবেন আপনার আয়াত। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং কিতাব এবং হিকমা তিনি তালিম দেবেন, কিতাবের আপনার কিতাব এবং হিকমার তিনি তালিম দেবেন। ওয়া ইউযাক্কিহিম, যাতে করে ওই সমাজের মানুষেরা পরিশুদ্ধ হয়ে যায়। জোরে হবে না? তাহলে কি বোঝা গেল? রাসূল পাঠানোর কথা, রাসূলের জন্মের কথা, রাসূলকে যাতে দুনিয়ার জমিনে পাঠানো হয়, এটা কোরআনে আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এই মাথায় ঢুকলো না ঢোকেনি? তাহলে এরপরে যদি কেউ বলে কোরআনে নাই, বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন? যদি বলেন হুজুর আর কিছু পাওয়া যাবে না এরকম, কোরআনের একটা দলিল মানেই কোটি কোটি দলিলের সমান। একটা কোরআনের ওয়ার্ডকে অস্বীকার করা মানে বেঈমান হয়ে যাবে। একটা কোরআনের আয়াতকে অস্বীকার করলে ঈমান থাকবে না। কিন্তু তারপরেও যদি মনে হয় তো আমি আর একটা আপনাদের সামনে পেশ করে দেবো, বেশি পেশ করব না, আর একটা পেশ করব। সূরার নাম হলো সূরা আস-সাফ, আয়াত নাম্বার হলো ছয়। এই ছ নাম্বার আয়াতে সূরা আস-সাফে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এই আয়াতের শেষের দিকে দেখবেন কি লেখা আছে, ওয়া মুবাশশিরাম একজন রাসূলের সুসংবাদ কে দিলেন? হযরতে ঈসা রুহুল্লাহ। আপনি পড়বেন, তাফসীর পেয়ে যাবেন। আর ঈসা নবীরই এখানে বয়ান হচ্ছে। আগের আয়াতগুলোতে সব ঈসা নবীর কথা বলতে বলতে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন ঈসা নবী কি বললেন? অমুবাশশিরাম বিরাসূলিন, একজন রাসূলের সুসংবাদ দিলেন। দিয়ে কি বললেন? তিনি কি বললেন? হযরত ঈসা নবী কি বললেন? বললেন ইয়াতি মিন বাদিসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন। আসবেন মানে জন্ম নেবেন, জন্ম নেবেন মানে মিলাদ হবে, মিলাদ হবে মানে বেলাদাত হবে। এত ক্লিয়ার বলা আছে, তারপরেও বলে নবীর আসার খবর নাকি কোরআনে নাই। আসা মানেই তো বিলাদাত, আসা মানেই তো মিলাদ, আসা মানেই তো জন্ম, রাসূলের জন্মের কথা। কি বলছেন? অমুবাশশিরাম বিরাসূলিন, একজন রাসূলের সুসংবাদ কে দিলেন? হযরত ঈসা রুহুল্লাহ। দিয়ে বললেন ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন যার নাম হবে আহমদ। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? এরপরে যদি কেউ এরকম ভিডিওতে বলে, মোবাইলে বলে, বিশ্বাস করবেন যে নবীর আসার খবর কোরআনে নাই, নবীর জন্মের কথা কোরআনে লেখা নাই? বিশ্বাস করবেন? কোরআনের থেকে বড় দলিল কি হতে পারে? আহ আর তুমি যদি বলো যে মানি না, তাহলে মানি না তার একটা দলিল দাও দেখি, কোরআন থেকে দাও যে নবীর জন্ম, মিলাদুন নবী, রাসূলের জন্মের আলোচনা করা চলবে না, এটা একটা দলিল দাও। তবে মনে রাখবেন, মিলাদুন নবীকে সামনে রেখে এক শ্রেণীর মানুষ মোবাইলে গা করে, অতিরঞ্জিত করে, মিলাদুন নবীর মাহফিলকে সামনে রেখে ডিজে করে, গান বাজনা করে। মিলাদুন নবীর মাহফিলকে ইসালে সবকে সামনে রেখে, মিছিলকে সামনে রেখে, ভাই আমার দোস্ত আমার, এক শ্রেণীর মানুষ ডিজে বাজায়, নারী পুরুষ অশ্লীলতার সঙ্গে বাবা দিন কাটায়, নারী পুরুষ এমন আনন্দ কৌতুক জোকস করে, এমন আনন্দে আত্মহারা হয়ে যায়, এমন ড্যান্স নাচ গানে মত্ত হয়ে যায়, যেটা ইসলামে কঠিন থেকে কঠিনতম, যেটা হলো হারাম। হে তরুণ যুবকেরা, তবে রাসূলের আলোচনা করা, রাসূলের বয়ান করা, রাসূলের জীবন জিন্দেগি নিয়ে পর্যালোচনা করা, রাসূলের জন্ম বৃত্তান্ত জানা, রাসূলের সিরাত সুরাত সম্পর্কে জানা, এটা অত্যন্ত সওয়াবের কাজ, এটা অত্যন্ত ভালো কাজ। এই কাজের জন্য আল্লাহর দরবারে অন্যান্য কিছু থেকেও বেশি ফজিলাত পাওয়া যায়।
এই যে আপনার আজকে ঈদে মিলাদুন নবী, বিশ্ব নবী দিবসের ইসালে সওয়াব করছেন, এর দরজা অনেক বেশি। অন্য আর পাঁচটা আলোচনার থেকে এই আলোচনার মর্যাদা অনেক বেশি। আমি বলছি না, আল্লাহর কোরআন বলছে, ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহর কোরআন খুলে দেখুন, সেখানে আল্লাহ বলছেন, হে নবী, আপনার আলোচনাকে আমি আল্লাহ সর্বোচ্চ উচ্চ মর্যাদা দান করেছি। জোরে হবে না? দয়ার নবী গো আমার ময়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। জোরে হবে না? আর জোরে হবে না? मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন, সেই বিশ্বনবীর জীবন জিন্দেগি আপনাকে আমাকে জানতে হবে। সে রাসূলের সিরাত, রাসূলের বেলাদাত, রাসূলের কওল, রাসূলের ভাই আমার ফেল, এসব কিছু আপনাকে আমাকে জানতে হবে। নামে আমরা শুধু মুসলমান হলে চলবে না, কার্যে মুসলমান হতে হবে। যদি কার্যে আপনি কামেতে মুসলমান হন, সারা পৃথিবীর মানুষ আপনাকে সম্মান জানাবে, রেসপেক্ট করবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, একটুখানি চিন্তা করুন, রাসূলের জীবন আদর্শটা আপনি জানার চেষ্টা করুন। আজকে সারা পৃথিবীর মানুষ বিশ্ব নবীকে নিয়ে রিসার্চ করে, সারা পৃথিবীর মানুষ বিশ্ব নবীকে নিয়ে গবেষণা করে। পৃথিবীর বড় বড় বিখ্যাত বিখ্যাত ভাই আমার লাইব্রেরিগুলো আজকে রাসূলকে নিয়ে পড়াশোনা করা হয়। পৃথিবীর বড় বড় গবেষণাগারগুলোতে বিশ্ব নবীকে নিয়ে রিসার্চ করা হয়, বিশ্ব নবীর খলিফাদের নিয়ে গবেষণা করা হয়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, গত ঈদের দিনে ভাই আমার দোস্ত আমার রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন বলেছিলেন, ভাই আমার যারা বিশ্বনবীর আদর্শে অনুপ্রাণিত সেই মুসলমানেরা অত্যন্ত শান্তি শৃঙ্খলার সঙ্গে আমার দেশে জীবনযাপন করছেন। ভাই আমার দোস্ত আমার, ভাই আমার পুতিন বলেছেন, মুসলমানেরা হলো একটা শৃঙ্খলাবদ্ধ সমাজ তারা তৈরি করেন, মুসলমানেরা একটা সুন্দর জাতি, তারা শান্তি বজায় রাখেন। আমার দেশে যে সমস্ত মুসলিমেরা বাস করেন তারা বিশ্বনবীর আদর্শ মেনে চলেন, তারা পৃথিবীর একজন শ্রেষ্ঠ মানুষে পরিণত হন। এটা পুতিন বলেছেন এই গত বছর ঈদের দিনে। ভাই আমার ভাই আমার দোস্ত আমার, ভাই আমার ওই রাশিয়ার রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন বলেছেন, হে তরুণ যুবকেরা, অল্প কয়েক বছর আগে আমেরিকার প্রেসিডেন্ট যখন মিস্টার জো বাইডেন ক্ষমতায় আরোহণ করলেন, ক্ষমতায় আরোহণের পরে তিনি যে বক্তব্য রেখেছিলেন সারা পৃথিবীতে ভাইরাল হয়েছিল, ইন্টারন্যাশনাল ভাবে ভাইরাল হয়েছিল। সেই সময় তিনি একটা হাদিস বলেছিলেন, বিশ্বনবীর এই হাদিসটা বলেছিলেন, যে হাদিসে বিশ্বনবী বলেছিলেন অন্যায়কে কখনো সাপোর্ট করা যাবে না, অন্যায়কে কখনো মেনে নেওয়া যাবে না। যদি তোমার চোখের সামনে কোনো অন্যায় হতে দেখো তাহলে ক্ষমতা যদি থাকে তুমি হাত দিয়ে প্রতিরোধ করো, যদি তোমার ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে প্রতিরোধ করো, আর যদি সেটাও তোমার না থাকে তাহলে ঘৃণা জেনে প্রতিবাদ করে ঘৃণা জেনে সেখান থেকে সরে চলে যাও। বিশ্বনবীর এই হাদিস, বিশ্বনবীর এই বাণী উচ্চারণ করলেন পৃথিবী বিখ্যাত শক্তিশালী রাষ্ট্রপতি আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার জো বাইডেন। হে তরুণ যুবকেরা, অল্প অল্প কয়েক মাস আগে দিল্লির পার্লামেন্টে যখন মিস্টার কেজরিওয়াল বক্তব্য দিচ্ছিলেন, সেই সময় বক্তব্য দিতে দিতে তিনি বলেছিলেন, আমরা ওই সমাজ গঠন করতে পারি, ওই মানুষের ওই আদর্শকে গ্রহণ করতে পারি যে আদর্শ আমরা পাই বিশ্ব নবীর শিষ্য হযরতে আবু বকর, হযরতে ওমরের জীবনের আদর্শে। জোরে হবে না?
দেশ স্বাধীন হওয়ার পরে যখন মন্ত্রিসভা গঠন করা হলো, দা হরিজন হরিজন পত্রিকায় প্রকাশ পেয়েছে, টুকরোটা আমার কাছে এখনো রাখা আছে, ইন্টারনেটে ভাইরাল হয়েছে, আপনারা জানেন। সে সময় গান্ধীজি সকলের মাথা হয়ে, যেহেতু তিনি জাতির জনক, তার অবদানকে অস্বীকার করার কারো ক্ষমতা নাই। তিনি একজন ব্যারিস্টার হয়ে জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধীজি সারা জীবন একটা ধুতি পরে সারা জীবন কাটিয়েছেন, একজন ব্যারিস্টার লোক। তার যে প্রতিভা, তার যে ভাই আমার কর্ম, তার কাজ, পৃথিবীর মানুষ অবাক হয়েছে। কিছু মানুষ গান্ধীজির বিরুদ্ধে কথা বললেও আজ পৃথিবীর ইতিহাসে গান্ধীজি ভাই আমার তিনি একজন ভারতবর্ষের উজ্জ্বল নক্ষত্র হিসাবে বিবেচিত হয়ে থাকেন। সেই মোহনদাস করমচাঁদ গান্ধীজি একজন সুশিক্ষায় শিক্ষিত একজন ব্যারিস্টার, তিনি বলেছিলেন ইতিহাসে অনেক কাল্পনিক চরিত্র আছে, অনেক বড় বড় মনীষীদের নিয়ে অনেক কথা আছে, সেগুলো কাল্পনিক চরিত্র নিয়ে আমি কোনো কথা বলবো না। আমি বলবো তোমরা দেশ পরিচালনা করবে, তোমরা যদি, আমি যতটুকু পড়েছি আমি জানি হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর ফারুক যেভাবে দেশ পরিচালনা করেছিলেন, ভাই আমার একটা রাষ্ট্রের ক্ষমতার অধিকারী হয়েও অত অতি সরলভাবে তারা নিজেদের জীবনকে অতিবাহিত করেছিলেন। জোরে হবে না? আজকে সারা পৃথিবীর বড় বড় ব্যক্তিরা আপনারা আমার নবীকে নিয়ে আলোচনা করেছেন, রাসূলের শিষ্যদের নিয়ে আলোচনা করেছেন। কেন আজকে সেই নবীর শিষ্য চোর, আজকে সেই রাসূলের উম্মত খুনি, আজকে সেই রাসূলের ভক্ত যারা শিষ্য বলে দাবি করি মাতাল, আজকে সেই রাসূলের শিষ্য বলে যারা দাবি করি আমরা উম্মত বলে দাবি করি, সকাল হলেই প্রতিদিন লটারির টিকিট কাটতে যায়, আছে না নাই? আবার যাবার আগে মসজিদে দশ টাকা গলায় গলিয়ে দিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ দশ টাকা তোমার বাক্সে দিয়েছি যেন পাঁচ লাখ লেগে যায়। আছে না নাই? মুসলমান নামাজ পড়ে না, রাসূলের সুন্নত মেনে চলে না, এদের কাছ থেকে কি আশা করতে পারে? এরা কেমন মানুষ হতে পারে যে নবীর শিষ্যদের উদাহরণ দিচ্ছে? ভাই আমার রাশিয়ার প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট, দিল্লির মুখ্যমন্ত্রী, ভাই আমার ভারতের জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধীজির মতো মানুষ, এরকম হাজারো মনীষীরা যাদের আদর্শকে সামনে রেখে মানুষের কাছে প্রচার করছে, সেই নবীর আজকে শিষ্য বলে আমরা দাবি করি, অথচ আমরা সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত হয়েছি এক শ্রেণীর মুসলমান।
রাগ করবেন না, আমি কারো মনে দুঃখ দিতে আসিনি, আমি রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার কথা বলতে এসেছি, এই জন্যই আমাকে আনা হয়েছে। সব জানতা মহাপণ্ডিত আমি নয়, যেটুকু আমার জ্ঞান বুদ্ধি স্রষ্টা দিয়েছেন, পড়াশোনা একটু আল্লাহ করিয়েছেন, এদিকে title M A master degree B Ed, এইটুকু পড়াশোনা করে আমি ষোলো বছর একটা হাই সেকেন্ডারি স্কুলে শিক্ষকতার কাজে যুক্ত আছি। দুই দুইবার টিচার ইনচার্জের দায়িত্ব সামলেছি, আবার ছেড়েও দিয়েছি। তো যাই হোক, এই ক্ষুদ্র জ্ঞান বুদ্ধি আমি বলি, আমি এখনো শিক্ষক নয়, এখনো আমি ছাত্র, শিক্ষার বয়স তো শেষ হয় না। আমার রাসূল বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহাদে ইলাল লাহাদ, তুমি মায়ের কোল থেকে মৃত্যুর কোল পর্যন্ত শিক্ষা লাভ করো। সরকার বলেছে ছয় থেকে ষাট, এর বেশি আর শিক্ষা লাভ করার দরকার নাই। ছয়ে শুরু করো আর ষাটে শেষ, যা শেখার শেখানো সব শেষ করে দাও। ষাট বছর হয়ে গেছে, তুমি রিটার্ন নিয়ে ঘরে চলে যাও, এবার আরামে বসে বসে খাবে আর ট্রিটমেন্ট করবে। আর রাসূল বলে দিয়েছেন যে শিক্ষার কোনো শেষের বয়স নাই, মায়ের কোল থেকে আব্বা আম্মা বলে শুরু করবে শিক্ষা, আর কবরে যাওয়ার আগে পর্যন্ত, মানে মরার আগে পর্যন্ত শিখে নিয়ে মরবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না? আপনারা কি আমার উপর রাগটা করেছেন না কি বলেন দেখি? আওয়াজ টাওয়াজ দিচ্ছেন না কেন? জোরে তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর। আর জোরে হবে না, নারে তাকবীর। ভাই স্লোগান কি আমার দিচ্ছেন না আমার বাপের নামে দিচ্ছেন না আমার নানার নামে নিচ্ছেন না আমার দাদুর নামে দিচ্ছেন, কার নামে দিচ্ছেন? সেখানেও তাকবীর জোরে দিতে বলছি আল্লাহু আকবার, না বললে নয়, শুধু কোন রকম মুখ তোলা আল্লাহু আকবার। আবার অনেকে বললেই দিতে হবে না, চুপ করে বসতে হবে। ভাই রাগ কার সঙ্গে করছেন, আমার সঙ্গে না আল্লাহর সঙ্গে? জোরে বলেন। রাগ করবেন না বাপ, মনকে সংকোচ করবেন না, ছোট করবেন না, মনকে বড় করুন, ব্রড করুন, মনকে উদার করুন। এই কোরআন মাজিদে একটা আয়াত ভালো করে মনে রাখবেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ রাব্বুল আলামিন সরলতাকে পছন্দ করেন, কঠোরতাকে পছন্দ করেন না। এটা আল্লাহর কোরআনের আয়াত। হাদিস পাকের মধ্যে এসেছে, জান্নাতের মধ্যে ইউসরা নামক একটা জান্নাত আছে। ইউসরা, ইউসরা নামক একটা জান্নাত আছে, যে জান্নাতে শুধু সরলতা বিদ্যমান। সহজ সরল মানুষদেরকে আল্লাহ ওই জান্নাতে ঢোকাবেন জান্নাতের মধ্যে। আর জাহান্নামের ভিতরে রাসূল বলছেন ওসরা, ওসরা নামক একটা জাহান্নাম আছে, যেখানে শুধু কঠোরতা বিদ্যমান। সেখানে আল্লাহ কঠোরতা যে সমস্ত মানুষ তাদেরকে সেখানে ঢোকাবেন। তাই আমরা সরলতা অবলম্বন করব না কঠোরতা অবলম্বন করব? জোরে বলেন। মনকে সুন্দর করুন। রাসূল বলছেন সারা শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওটা যদি পবিত্র থাকে সারা শরীরটা পবিত্র।
আর ওটা যদি অপবিত্র থাকে সারা শরীরটা অপবিত্র। আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী করলেন বটে, মনে আপনার হিংসা, মনে আপনার বিদ্বেষ, রাত দিন গীবত শেকায়েত চগলখড়ি চুগলিবাজি করছেন, বুঝতে পারছেন? চায়ের দোকানে বসে বসে এ খারাপ সে খারাপ ও খারাপ। এখন তো আর চায়ের দোকানে নয়, মসজিদ পর্যন্ত হয়ে গেছে। লোকে মসজিদে গিয়েও গীবত করা বন্ধ করে না। এর গোষ্ঠী উদ্ধার করছে, তার গোষ্ঠী উদ্ধার করছে মসজিদে গিয়ে। মসজিদ এবাদতের জায়গা না গোষ্ঠী উদ্ধার করার জায়গা, কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলে দিয়েছেন, কি বলেছেন? এজা কুদিয়াতিস সালাত ফান্তাসিরু ফিল আরদ। এই নামাজ খতম হো গিয়া, চলো নিকলো। নামাজ পড়া হয়ে গেল, ইবাদত হয়ে গেল, দুনিয়ার কোনো বাজে কথা মসজিদে চলবে না, চলো নিকলো। কার অর্ডার? আমার বাপ চোদ্দ পুরুষ নানাদের অর্ডার নয়, অর্ডারটা হলো স্বয়ং আল্লাহর। আল্লাহর অর্ডারকে অস্বীকার করার উপায় আছে? কোনো বাজে কথা বলার জায়গা আছে? হুজুর এ কথা কেন বলছো তোমরা, বলার জায়গা আছে? না। মসজিদ হোটেল নয়, মসজিদ রেস্টুরেন্ট নয়, মসজিদ আপনার জন্য আড্ডা দেওয়ার জায়গা নয়, মসজিদ এবাদতের জায়গা। তুমি মসজিদে যতক্ষণ থাকবে নামাজ পড়বে, এবাদত করবে, আর যদি কথা আলোচনা করতে হয় সেটাও দ্বীন এবং ইসলাম, কোরআন এবং হাদিসের কথা বলতে হবে। বুঝতে পারছেন কথা? আহা, এই গীবত শেকায়েত থেকে দূরে থাকতে হবে, মনকে সুন্দর করতে হবে। রাসূলের আখলাকে সারা পৃথিবী জয় হয়েছে, রাসূলের আখলাকে সারা পৃথিবী জয় হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, বিশ্বনবীর আমি দুটো আখলাক বলি শুনুন, কি আখলাক তিনি দেখিয়েছেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আমি বিশ্বনবীর লাইফ হিস্ট্রি আপনাদের মাঝখানে বলতে পারবো না, খুবই সংক্ষেপ করে রাসূলের দু একটি আখলাক চরিত্রের কথা আপনাদের মাঝখানে বলি। আল্লাহর নবীকে যখন বাধ্য হয়ে মক্কার মানুষের অত্যাচারে মদিনায় হিজরত করতে হয়েছিল, এই হিজরতের আগের প্রেক্ষাপটটা ছিল অত্যন্ত ভয়ঙ্কর প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটের কথা আমি বলবো না। রাসূলের সাহাবীদের উপর অনেক অত্যাচার হয়েছিল। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, বিশ্বনবীকে আমার আল্লাহ ভাই আমার দোস্ত আমার, পৃথিবীর সব কিছু সৃষ্টি হওয়ার আগে, সব কিছু সৃষ্টি হওয়ার আগে আমার আল্লাহ নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছে।
জোরে হবে না সুবহানাল্লাহ? সবচেয়ে আগে আমার রাসূলের নূরে মুহাম্মাদিকে আল্লাহ সৃষ্টি করেছে। এই ঘটনা আপনাদের জানা আছে। জিব্রাইল ফারিস্তার সঙ্গে কথোপকথন হয়েছিল। তোমার বয়স কত মনে আছে আপনাদের সব? এগুলো অনেক ওয়াজ, এগুলো ভাইরাল ওয়াজ, মানুষের কানে কানে বেজে গেছে। হুজুর আমার বয়সের কোনো হিসাব নাই, তবে আমার একটা নিশানা মনে আছে। কি নিশানা? না, আমার জন্মের পরে আরশে আজিমের নিচে আমি একটা সুন্দর নক্ষত্র, একটা লাইট দেখতে পেতাম, একটা জ্যোতি দেখতে পেতাম। তাই নাকি? আচ্ছা, তো কতবার দেখেছো সেটা? বলে হুজুর আমি একবার দেখেছি, আবার সত্তর হাজার বছর দেখতে পাইনি, আবার একবার দেখেছি, আবার সত্তর হাজার বছর দেখতে পাইনি। এইভাবে আমি আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। রাসূল বললেন, ভাই জিব্রাইল এখন কি আর দেখতে পাও? না, দেখতে পাই না। কবে থেকে পাও না? না, আদম নবীর জন্মের পর থেকে দেখতে পাই না। শুনে রেখে দাও ভাই জিব্রাইল, তুমি যে নক্ষত্রটা দেখতে, ওই নক্ষত্রটাই হলাম আমি নূরে মুহাম্মাদি। জোরে হবে না? এবারে ওই নক্ষত্র কি করে কোথায় গায়েব হয়ে গেল, এই ইতিহাস বলতে গেলে তো অনেক সময় আমি বলতে পারবো না। ওই নক্ষত্রকে নিয়ে এসে হযরতে ওই আলো লাইট জ্যোতি, ওই লাইটকে নিয়ে এসে হযরতে আদম নবীর পেশানিতে আল্লাহ দিয়েছিলেন, কারণ আদম নবীর রূহ শরীরের ভিতরে থাকতে পারছিল না। অন্ধকার শরীর তো, অত বড় শরীর, ওই চেহারা, অন্ধকার শরীর, তার ভিতরে নাকের ভিতর দিয়ে যখন রুহকে ঢোকানো হলো, রুহ বেরিয়ে এসে বলল, মাবুদ এত অন্ধকার বডিতে আমি থাকতে পারবো না। আল্লাহ বলেন, দাঁড়াও অপেক্ষা করো। নূরে মুহাম্মাদিকে তুলে নিয়ে এসে আদম নবীর পেশানিতে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নূরে মুহাম্মাদি generation after generation, generation after generation, হযরতে আদম নবী থেকে শীষ নবী, সেখান থেকে আফটার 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 পরের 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 ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী থেকে ইসমাইল নবী, সেখান থেকে আফটার পরের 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 করে দাদা আব্দুল মোত্তালেব, দাদা আব্দুল মোত্তালেব থেকে হযরতে আব্দুল্লাহ, হযরতে আব্দুল্লাহর পেশানি থেকে আমার রাসূলুল্লাহ পর্যন্ত নূরে মুহাম্মাদি, যার নূর তার কাছে আল্লাহ ফিরিয়ে দিলেন। জোরে হবে না? জোরে হবে না? আমার রাসূল।